পিরিয়ডের সময় সঠিক খাবার বেছে নেওয়া আপনার স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। কিছু খাবার পিরিয়ডের সময় ব্যথা, অস্বস্তি এবং মুড সুইংস বাড়িয়ে দিতে পারে। আসুন জেনে নিই কোন কোন খাবার এই সময় এড়িয়ে চলা উচিত, যাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। ক্যাফেইন। ক্যাফেইন যেমন কফি, চা এবং চকোলেটে পাওয়া যায়। এটি শরীরকে ডিহাইড্রেট করে এবং প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের নিঃসরণ বাড়ায়, যা পিরিয়ডের ব্যথা বাড়ায়। তাই পিরিয়ডের সময় ক্যাফেইন পরিহার করুন। রেড মিট। লাল মাংসে রয়েছে উচ্চমাত্রার স্যাচুরেটেড ফ্যাট, যা প্রোস্টাগ্ল্যান্ডিন বাড়িয়ে দেয় এবং এই হরমোন পিরিয়ডের সময় ক্র্যাম্প এবং প্রদাহ বাড়ায়। তাই রেড মিট এড়িয়ে চলাই ভালো। লবণাক্ত খাবার, সল্টি ফুডস। লবণাক্ত খাবার যেমন চিপস বা প্রক্রিয়াজাত খাবার পিরিয়ডের সময় শরীরে জল জমতে সাহায্য করে, যা ফুলে যাওয়া এবং অস্বস্তি বাড়ায়। অতিরিক্ত লবণ খাবার এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার, প্রসেসড ফুডস। প্রক্রিয়াজাত খাবারে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট এবং চিনি থাকে, যা হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং পিরিয়ডের সময় মুড সুইংস এবং ক্র্যাম্পের সমস্যা বাড়ায়। তাই প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা উচিত। দুগ্ধজাত খাবার, ডেয়ারি প্রোডাক্টস। দুগ্ধজাত খাবারে প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বাড়ায়, যা পিরিয়ডের সময় ব্যথা এবং প্রদাহ বাড়াতে পারে। তাই পিরিয়ডের সময় কম দুগ্ধজাত খাবার গ্রহণ করা উচিত। এই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ টিপসগুলো মেনে চললে পিরিয়ডের সময় আপনি আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং সুস্থ থাকবেন।